চলে আসলাম লালন ভাইয়ের লফটে, লালন ভাইয়ের বেস্ট বেস্ট কিছু কালেকশন দেখার জন্য। আশা করি কালেকশনগুলো আপনাদের ভালো লাগবে। কবুতরগুলো বের করা হচ্ছে, আপনারা একটু,
তো প্রথমে আমি দেখাবো একটা সাপচিলা কবুতর জাগগোলা।
এটা আরমান ভাইয়ের খুবই ফেভারিট একটা কবুতর।
আলহামদুলিল্লাহ এই কবুতরটা আপনাদের তো আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। তো এই কবুতরটাকে আমি কিনছিলাম আপনার নবগঞ্জ বাজার আছে আমাদের এখানে লালবাগে। তো নবগঞ্জ বাজারে একটা কবুতরের দোকান থেকে দুশো টাকা দিয়ে কিনছিলাম এই কবুতরটা। তো দুশো টাকা দিয়ে এই নর বাচ্চাটা কিনছি প্রায় এক মাস আগে, সম্ভবত ডিসেম্বরের শুরুতে কিনছিলাম। তো ডিসেম্বরের শুরুতে কিনা কবুতরটাকে আনছি, আনার পরে ইনশাল্লাহ বাড়িতে ঘর কিনে এলাম, খাতা চিনলো, উড়াইলাম। তো জানুয়ারির পাঁচ তারিখে সম্ভবত পাল্লা করছি, সম্ভবত ভিডিও আছে, আপনারা ভিডিওতে দেখতে পারবেন। জানুয়ারির পাঁচ তারিখে দড়িগাঁও হাট থেকে পাল্লা করছি, রাজাবাড়ি রেখে দড়িগাঁও হাট থেকে। তো ইনশাল্লাহ কবুতরটা আপনার দেড় ঘন্টার ভিতরে কাউন্ট করছে। তখন ছিল, এখনো হলো আপনার সাত পরের বাচ্চা, এই দেখেন সাত পর। তো তখনও ছিল আপনার পাঁচ পরের বাচ্চা সম্ভবত, হ্যাঁ পাঁচ পরই ছিল। তোর ব্যালেন্সও মাশাআল্লাহ খুব সুন্দর ব্যালেন্স, একদম একদম চমৎকার একটা ব্যালেন্স, খুবই সুন্দর ব্যালেন্স। আর উড়েও খুব সুন্দর কবুতরটা। আর পায়ের বৈশিষ্ট্য বলতে গেলে আর হলো মাছের আইসটার মতো পাওয়ার স্টাইলটা আর কি, মাছের আইসটার মতো ফ্যাকাশে, চারি কালো ছোট কালো। তো এই কবুতরটা দিয়ে আলহামদুলিল্লাহ আপনার তিনটা জেনারেশন করা যাবে, তিনটা জেনারেশন। এক, আর দিয়ে জাগগোলা করতে পারবেন, দুই সাপচিলা, তিন নাপ্তা, এই তিনটা জেনারেশন আলাদা করা যাবে। তো এই যে কবুতরটা রাখলাম দেখেন। আপনাদের এখন দুই নম্বর একটা কবুতর দেখাবো।
আরমান ভাই আরেকটা বেস্ট কালেকশন বের করছে, দুই নম্বর কবুতরটা।
কবুতরটা হয়তো বা দেখতেছেন কাজ করা, একদম নীলা কাজ করা। তো কবুতরটা মূলত নীলা কাজ করা দেখতেছেন, কিন্তু ও আসলে হয়েছিল আপনার ইসের থেকে, এই নীলা কাজ করা থেকে হয় নাই। ওর বাপ হলো আপনার সবুজ গলা, বাপের একদিন দেখাবো একটা ভিডিওতে। আর ওর মা হলো নাপ্তা আর কি, একটু খয়রা স্টাইলে নাপ্তা কবুতর বা সাপচিলা বলতে পারেন। তো ওরও আমি আমার এক ভাতিজা, ওর নাম হলো নেহাল, আমার খুব কাছের আমার ভাতিজা। তো ওর থেকে বাচ্চাটা ওই আমার দিছে গিফট। তো ওই যে যখন গিফট করছে তখন বাচ্চাটা ছিল সম্ভবত তিন পরে। ওরও আমি ডিসেম্বরে ফার্স্ট টাইম আনছি। তো লফটে ভাইরাসও চলতেছিল, ভাইরাস চলার পরও আলহামদুলিল্লাহ কবুতরগুলো আমার সুস্থ হয়েছে। পরে টুকটাক ট্রিটমেন্ট দিছি, ট্রিটমেন্টের কথা বলবো কোনো এক ভিডিওতে। তো এই কবুতরটা ও এই কালা গলা কবুতরটা আর এই কাজ করা কবুতরটা আপনার একই টাইমে পাল্লা দিচ্ছে, একই দিনে পাল্লার ভিডিও আছে দেখতে পারবেন, আপনারা কমেন্টের মাধ্যমে জানাই দিন। তো এই কবুতরটা ওরে একই সাথে পাল্লা দিছি, তো ইনশাল্লাহ ও ফার্স্ট কাউন্টার করছে সাপচিলা কবুতরটা, আর সেকেন্ডও কাউন্টার করছে।
তো ভিডিওতে আছে, দেখতে পারবেন। আর ওর বাপ হলো আপনার সম্ভবত সবুজ গলা পুরান জাতের, আর মাটা হলো সাপচিলা দিয়ে করা। তো আলহামদুলিল্লাহ ও হয়েছে কাজ করা, কিন্তু ওর চারি দেখেন একদমই কালো, আর চারি শেপ দেখেন খুবই সুন্দর চারি, আর ব্যালেন্স মাশাআল্লাহ।
খুবই সুন্দর একটা কবুতরের চারি,
ব্যালেন্সের কথা একদম, ব্যালেন্সের কথা যদি বলেন তো আলহামদুলিল্লাহ ব্যালেন্স।
অসাধারণ কাজ করা একটা বাচ্চা আরমান ভাইয়ের।
কিন্তু এই কবুতর একই বয়সের, ওরা দুজনে সাত পর, একই বয়সের কবুতর দেখেন সাত পরের। তো আলহামদুলিল্লাহ দীর্ঘ হাত থেকে ওরা দুজনে ব্যাক করছে খুবই কাছাকাছি সময়।
আরমান ভাই তার আরেকটা বেস্ট কালেকশন বের করছে। আশা করি আপনাদের কবুতরগুলো ভালো লাগবে এবং কবুতরের
আলহামদুলিল্লাহ আমি আজকের ভিডিওতে আপনাদের বাচ্চা কবুতরই দেখাচ্ছি। যে বাচ্চাগুলো আমি আপনার এই একটা বাচ্চা সিলভার গলা আর বেজি কোয়ালিটির বাচ্চা, এরও কিছু বৈশিষ্ট্য আছে, খুব বেস্ট বৈশিষ্ট্য। তো এই হলো কবুতরটা দেখেন,
বাচ্চাটা খুব খুবই সুন্দর দেখার মতো একটা বাচ্চা, আমার খুবই ফেভারেট।
আর ফুল প্যাটার্নটা হলো সিলভার, দেখেন
ভাইকে আমি বলছিলাম বাচ্চাটা রাখার জন্য।
নর বাচ্চা হয়েছে। তো আলহামদুলিল্লাহ এও আপনার সাত পরের, দেখেন সাত পরের কবুতর। এর আবার ব্যালেন্সটাও ততটা ভালো না, এর ব্যালেন্সটা অতটা ভালো না, মোটামুটি ব্যালেন্স আর কি, মোটামুটি ওর ব্যালেন্স। তো এরও যদি পায়ের বসে দেখেন, এরও পায়ে আপনার মাছের আইসটার মতো, আইসটা এসে সাদা ফেকাছে। তো এই কবুতরটা কিনছি জিঞ্জিরা হাট থেকে, তিনশো টাকা দিয়ে এক বড় ভাইয়ের কাছ থেকে বাচ্চাটা নিচ্ছি, জিঞ্জিরা হাটের কালেকশন। তো কবুতরটা মাশাআল্লাহ এখন তো ছোটে নাই, তবে বাসার ভিতরে খুবই সুন্দর রেজাল্ট। আজ পর্যন্ত কোনো কারো বাসায় বসে নেই। তো আলহামদুলিল্লাহ ও ছাপ্পরে বসতো, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ খুব বেস্ট একটা রেজাল্ট দিছে। আর খুবই সুন্দর একটা কবুতর দেখতে পারতেছেন। আর বৈশিষ্ট্যের কথা কি বলবো, সম্ভবত পুরান জাত দিয়ে বেজি কবুতর দিয়ে করাইছে আমার ধারণা অনুযায়ী। আর সিলভার প্যাটার্ন ফুল, আরো জাবরা হয়ে যাবে। এগুলো তিনটা কবুতর একসাথে রাখলাম, একই বয়সের ওরা সাত পরে।
ভাইয়ের আর কালেকশন দেখাবেন আজকে না এই এই পর্যন্তই?
তো আজকে আপনাদের জন্য এই তিন পিস বাচ্চা, তিনোটাই বাইরের কবুতর, আমার ঘরের না বা আমার ঘরের লফটের না, আমার ছোট ভাইয়ের কালেকশন, লালন ভাই। ও আজকে ক্যামেরার সামনে আসতে পারতেছে না, ওর একদিন ক্যামেরার সামনে আসবো। তো কবুতর তিনটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদেরও তো বড় লফট না, আমাদের লফট হলো ছোট। তো ইনশাল্লাহ অল্প কবুতর পালি। তো ময়মুরব্বিরা বলে গেছে শুরু থেকে যে এক হাজার কবুতর না পেলে এক পিস পালো, যারা শুরুতে সবাই বলছে। তো এক পিস পালে এক পিস একটা কবুতরের মতো কবুতরই পাইলো, বেশি না পাইলাম। তো খুবই অল্প বাইসা কবুতর কিনি হাত থেকে। আর এখন থরে আমার থোরো কবুতর আছে অনেক, ঘরের বাচ্চা উঠতেছে, ওইগুলো একসময় দেখতে পারবেন। আর ওদের পায়ে আপাতত রিং নাই, রিং পরাই দেবো ওদের লালন Loft। তো এই লফটের জন্য দোয়া করবেন। আর আমাদের কবুতরগুলা কেমন লাগলো তিনটা বাচ্চা তো ইনশাল্লাহ জানাবেন। আর কবুতরগুলো আপনার সম্ভবত আট থেকে দশ কিলো পর্যন্ত রেস করা আছে পাঁচ পরের বাচ্চা দড়িগাঁও হাট থেকে।
তো যাই হোক, কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার চ্যানেলটাকে
আর ভাই আপনার আপনার লফটে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে একটু নাম।
বলতেছি, আমার অ্যাড্রেসটা হলো আপনার জিয়ানগর কালভার্ট, কেরানীগঞ্জের ভিতরে আমাদের লফট। আর জিয়ানগর কালভার্ট আসলেই আমাদের লফটে আসতে পারবেন বা আমাদের এখানে ভিজিট করতে পারবেন। আর আমার ফোন নাম্বার হলো আপনার zero one seven four two nine six three zero double seven.
আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।
এ পর্যন্তই, আবার দেখা হবে।
আর আমার
কিছু টিপস, গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আসবো আপনাদের জন্য। আর দ্বিতীয়ত আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আর কমেন্টের মাধ্যমে ভালো মন্দ জানাবেন।
ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফেজ।